আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, sheuli's family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো যারা ভিডিওটা দেখা শুরু করে দিছেন তারা প্রথমে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করুন। কেউ কিন্তু আজকের ভিডিওটা স্কিপ করবেন না, আরও অনেক কিছু দেখতে পাবেন। তো আপনাদের শিউলি আপু সারাদিন কি করি, তো এটা তো রমজানের দুই একদিন আগের ভিডিও ছিল, তারপরে তো রমজান চলে আসলো। তো প্রথমে হচ্ছে আমি চলে আসছি আসগর আলী হসপিটালে। তো এখানে কাকে নিয়ে আসছি জানেন? আমার আম্মাকে নিয়ে আসছি, ডক্টর দেখাবো আর কি। তো প্রতিনিয়ত তো আমার সাথে ডক্টরের সাথে কথা হচ্ছে, তারপরে এখানে এসে কার্ড করে এই যে ফি দিয়ে ডক্টরের পারমিশন নিয়ে নিলাম। পারমিশন ছাড়াও আমি দেখাতে পারবো, তারপরেও তো পারমিশন নিতে হয়, একটা নিয়ম আছে। আর যেই ডক্টর দেখাবো ওনার কথা না বললেই নয়, উনি এতটা এতটা এতটাই ভালো। ডক্টর বিথি ভৌমিক, উনি নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর। ওনার সাথে আমার হচ্ছে গিয়ে সেই 2009 সাল থেকে পরিচয়। তো উনি খুব ভালো মনের একজন ডক্টর আমি বলবো। আমার ফ্যামিলির যাদেরই নাক কান গলার সমস্যা হয় বিথি ভৌমিক দেখেন। তারপরে বাসায় চলে আসছি, এই তো সন্ধ্যা সময়। তো আপনাদের শিউলি আপু দেখেন এখন থেকে সন্ধ্যায় কি খাবার তৈরি করতেছে, আর আপনাদের শিউলি আপু এখন থেকে সন্ধ্যায় কি খাবার খাবে। এই যে রুটি বেজে নিতেছি, দেখতেই পাচ্ছেন, এই যে রুটি বাজতেছি এখানে। তো রুটি বেজে নিব। এখন থেকে আপনাদের শিউলি আপু রুটি খাওয়া শিখে গেছে সন্ধ্যায়। ওই যে শাশুড়ি সন্ধ্যায় রুটি খায়, শাশুড়ির সাথে খেতে খেতে আমিও অভ্যস্ত হয়ে গেছি, ভালোই লাগে, খারাপ লাগে না। তারপরে রুটি খাবো কি দিয়ে দেখেন, গলায় একটু একটু কাশি, তাই এই যে আদা লেবু দিয়ে চা বানাচ্ছি, সেই চা দিয়েই কিন্তু রুটি খাবো। তারপরে এই যে আজ প্রথম রমজানের দিন, তো অনেক আগেই দুইটা কোরআন কিনা ছিল, মানে কোরআন মাজিদ। তো একটা হচ্ছে খান সাহেব নিয়ে গেছে যাওয়ার সময়, আর একটা হচ্ছে আমার জন্য রেখে গেছে। কোরআন তো বাসায় অনেক আছে, তারপরেও এই দুইটা কোরআন আমি কিনেছি, ও বলেছিল আর কি কেনার জন্য। তো ছোট ছেলে বলতেছে আজকে প্রথম রোজা, ও এই কোরআন মাজিদ পড়বে আর কি। তারপরে এই যে ওকে এখন আমি বের করে দিতেছি। তো দেখুন বাচ্চারা যা ভালো জিনিসের আবদার করলে তো তাদের আবদার রাখতেই হয়, তাই না? তো এটা কিন্তু খান সাহেব দিয়েছে আমাকে, কিন্তু ও বলতেছে ও পড়বে। ঘরে থাকলে আমিও পড়তে পারবো, ছেলেরাও পড়তে পারবে, সমস্যা নাই। বাসায় অনেক অনেক কোরআন মাজিদ আছে, আমরা সৌদি আরব থেকেও অনেক কোরআন নিয়ে আসছি ছেলেদের জন্য। যাই হোক, তারপরে দেখেন এই যে প্রথম রোজার দিন দুপুরবেলা। তো দেখছেন ভালোবাসার মানুষগুলো যখন এত সুন্দর জিনিস গিফট পাঠিয়ে দেয় তখন কেমন লাগে কার কাছে আমি জানি না, তবে আমার কাছে যদি একটা সুই কেউ পাঠায় গিফট, সেটা আমার কাছে মনে হয় একেবারেই লাখ টাকার গিফট। তো খেজুরগুলো মাশাআল্লাহ সৌদি আরব থেকে আসছে, কতটা সুন্দর খেজুরগুলো দেখতেই পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে রোজার খেজুর। তো এখন এগুলাকে আমি বক্সে নিয়ে নিব।
তারপরে এই তো ইফতারির সময়, তো এখন হচ্ছে আমি ডাল ব্লেন্ড করে নিব এই ব্লেন্ড দিয়ে। এই হ্যান্ড ব্লেন্ডারটা আমার যে কতটা কাজে আসে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। 1-2 মিনিটের মধ্যেই কিন্তু ব্লেন্ড হয়ে যায়। তারপরে এই তো ছোলা সিদ্ধ করে নিছি। এইখানে ওই যে আলুর চপ বেগুনির জন্য বেসন গুলাবো, আর এইখানে হচ্ছে ওই যে ডালের মধ্যে সব ধরনের মশলা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, কর্নফ্লাওয়ার সব দিয়ে মেখে নিব। তারপরের অংশ দেখুন, এই তো কার ছোলা ভাজা কেমন হয় জানি না। তারপরে এই যে রাতের খাবার স্পেশাল খিচুড়ি। তো এরকম সবজি খিচুড়ি কার কাছে ভালো লাগে? আমার বড় ছেলের খুব পছন্দ, সেজন্যে রান্না করলাম। আর সাথে তো এই যে গরুর মাংস রান্না হচ্ছে, তো এখানে আলুও দিয়ে নিব আর কি, ওদের আলু খুব পছন্দ। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যারা এখনও লাইক দেন নাই প্লিজ লাইক দিয়ে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। শিউলিস ফ্যামিলির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।